মুফতি নোমান কাসেমী ভাইকে বলি, ভাই আপনি খামোশ হয়ে যান। যখন সকল ঘরানার উলামায়ে কেরাম একটি ঐক্যের প্ল্যাটফর্মে আসার চেষ্টা করতেছেন, কওমি আলিয়া সবাই মিলে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করার একটি প্রচেষ্টা চালাচ্ছেন, আর তখনই এই প্রচেষ্টার মধ্যে আপনি একটা দেওয়াল তৈরি করে দিলেন। আজকে ফেসবুক পেজের মধ্যে আপনি লিখেছেন, কোনো আলিয়া পড়ুয়া অজ্ঞ মূর্খ কওমিদের মুরব্বী হতে পারে না। আরে ভাই, আলিয়া পড়ুয়া বলতে পারতেন, কিন্তু অজ্ঞ মূর্খ, আলিয়া পড়লেই যে অজ্ঞ মূর্খ হয় আপনাকে কে বলেছে? আলিয়ায় পড়েও তো অনেকে ভালো মানের আলেম হয়েছে, এর ইতিপূর্বে প্রমাণ আছে। সাইদি সাহেব আলিয়া পড়া ছিল, কোনোদিন তো কমই পড়েন, কিন্তু ভালো আলেম ছিলেন না। তারপরে আরও অনেক বড় ওই যে মুফতি আমিনুল এহসান, যিনি উসুলুল ফেকা লিখেছেন, উনি তো কোনোদিন কমই পড়তেন নাই, উনি তো আলিয়ায় পড়েছেন, উনি তো উসুলুল ফেকা লিখেছেন। তা আপনি এই কথাগুলো বলছেন কেন এই মুহূর্তে, এইসব কেন? আমি আপনাকে বলছি খামোশ হয়ে যান, দয়া করে আল্লাহর রাস্তায় আর ফেতনা সৃষ্টি করবেন না। আপনি তো দেখছি আমাদের এই ঐক্যের মধ্যে একটা ক্যান্সারের মতন ভূমিকা আপনি পালন করতেছেন। এই জন্য কওমি মুরব্বীদেরকে বলবো, এই মুফতি নোমান কাসেমীকে আপনি থামান, না হলে এ বাংলাদেশের বৃহৎ একটি স্বার্থের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করার জন্য এর মতন আলেমই যথেষ্ট।